এখন আমরা রূপ দেখবে বালা করে, অতদিন তো দেখাইতারছি না, দেখবে এখন কত প্রকার কি কি। না, আমি আমার মিশন লইয়া লামছি, এটা আমি চালাই যাব। আমি আমার জায়গার তেজাটা শুরু করছি, এটা আমি থামাতামি নাই। ইটা ঝড় তুফান কত কিছু আমার উপরে দেখেছে, আমি ড্যাম কেয়ার। আগে খেললা তোমরা ডর্জন হিসাব গোল খাইয়া গেছে, আর এখন কি তা, এখন আম্মাও নাই, ক্ষমতাও নাই, এখন সাবাবাজি করবা, সাবার দাঁত ফালা দিব বাইরিয়া। আম্মা থাক তুই খেলছস, আর আম্মা তো নাই। আগে তো তোরা আম্মার ফাওয়ারে চলছস, তোরা আম্মা থাকতে ফাওয়ার আমরা দেখে ছাড়ছস, আর এখন তো আম্মা নাই, ডাবল ফাওয়ার। এখন এইটা জানি না, ডাবল ফাওয়ার। বাইরে ইয়া ফিটের সামরা কেমন তুলন লাগে এটা আমরা জানা আছে। আগে তো জামাত শিবির কইছস, এখন ডাইরেক্ট জামাত কো শিবির কো, কোনো অসুবিধা নাই। জামাত এবং শিবিরের লোকই আমরা, অসুবিধা নাই। কেমনে কুবা শামসুর মতো কুবাইতে হয় তা জানা আছে। আমি একটা দাওয়াত দিয়া যাই, 8ই ফেব্রুয়ারি, বলুন কয় ফেব্রুয়ারি? 8 ফেব্রুয়ারি সকাল 9টার থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমার মাদ্রাসার মাহফিল। ইনশাআল্লাহ আপনারা দলে দলে যোগদান করবেন আশা করি। এবার আমরা রাত্রে নিব না, কারণ রাত্রে মানুষের জন্য কষ্ট হয়ে যায়। ওই সাতপুর থেকে মানুষ হয়, কুমিল্লার থেকে মানুষ হয়, এমনকি গত বছর রাজশাহীতেও মানুষ হয়েছে। এটা বক্তবিন্দু কিন্তু ওয়াজও যায় রায়ে, তো এত দূর থেকে মানুষ হয় রাত্রে ব্যাক করতে পারে না। এই জন্য আমরা রাত্রের প্রোগ্রাম টোটালি বাদ দিয়ে দিছি। সকাল থেকে ওই আসর থেকে মাগরিব পর্যন্ত বয়ান শেষ, মোনাজাত দিয়ে মাহফিলও শেষ। আপনারা দলে দলে যোগদান করবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত। আপনাদের উপস্থিতি আমার জন্য অনেক দরকার। কথা ঠিক নেই? আপনাদের উপস্থিতিটা আমার জন্য দরকার, আপনারা সেখানে উপস্থিত থাকবেন। এবং মাদ্রাসা আলহামদুলিল্লাহ গেলে তো দেখবেনই, আপনাদের দোয়ার বরকতে এত বাধার পরে যেখানে বলা হয়েছিল ইটকুলা লয়ে যাবো গা, এখানে দুইটা বিল্ডিং দাঁড় করাইছি আলহামদুলিল্লাহ। এখন মাদ্রাসার ছাত্র প্রায় 100 জনের কাছাকাছি প্লাস চলবে। আমরা মাদ্রাসাও সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করি। আমি এখানে বসে দেখি মাদ্রাসা কি করে না করে। আমি যদি দেশের বাহিরেও যাই সেখান থেকেও আমি দেখতে পারি। এই জন্য মাদ্রাসা সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করছি এবং শিক্ষকও যে রাখছি, ওই পিএসপি কোরআনের আলোতে যারা প্রতিযোগিতা দিছে এমন একজন হাফিজ সাহেব আমার এখানে ঢুকাইছে। আমার কথা হলো পড়ালেখার কোনো মান যেন কমতি না হয়। বলছি বেতন লাগবে ডাবল দিন, ডাবল বেতন, কোনো কমাকমি নাই, কিন্তু পড়ালেখা হইতে হবে। এবং আপনার ছাত্রগুলো, আপনাদের সন্তানগুলো আমাদের কাছে আমানত, তাদের হক আমরা যেন নষ্ট না করি। এই জন্য ওইভাবেই পড়ালেখা চলতেছে ইনশাআল্লাহ। বিশ্বমানের হাফেজদের দ্বারা আমার এখানে মস্ক করা হয়। এই সিজনের পরের থেকে আরও দেখতে পারবেন, শুধু দোয়া করতে থাকেন। আল্লাহ তাআলা আপনাদের এই দোয়ার বরকতে মাদ্রাসার একটা পর্যায়ে যাইতেছে, দোয়া করবেন আল্লাহ যেন এর উন্নতি লাভ করে এবং তার জরুরত যেন গাইবি খাজানার থেকে পোড়া করে।